আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, আজকে আপনার জন্য একটি দাদা থাকবে, যদি দাদার সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটি প্রাইজ থাকবে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দাদার কি করবো?
হ্যাঁ অবশ্যই করো।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
হুম
দাদাটি কি? দাদাটি হলো কি খেলে পেট ভরে, পেট ভরে না কিন্তু মন ভরে যায়।
হুম
কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
হ্যাঁ,
বলতে হবে সঠিক উত্তর। আপনার সময় এক মিনিট। বলেন,
কি খেলে মন ভরে?
কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
হুম আচ্ছা,
দিতে হবে সঠিক সঠিক উত্তর আজকে আপনার।
হ্যাঁ হ্যাঁ
বলেন। আসো আসো আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, দাঁড়াও না। কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
হুম হুম পেট ভরে না, মন ভরে যায়।
বলেন।
শান্তি।
শান্তি।
শান্তি শান্তি আসবে না, এটা কই কই
শান্তি না, শান্তি না, না হলো না। দেখেন, আচ্ছা, কই যদি খায় তাহলে কি পেট ভরে না?
হুম অবশ্য ভরে, কিছুটা ভরে,
ভরে। বলছে কি, কি খেলে পেট ভরে না মন ভরে যায়?
মন ভরে যায়। হুম
কি এমন জিনিস আছে যে খেলে পেট ভরে না কিন্তু মন ভরে, মন শান্তি? বলতে হবে যে মন শান্তি হয় কি খেলে? বলেন।
হুম
দাদাটা কিন্তু অদ্ভুত ভাইয়া,
এমন প্রশ্ন করলে হঠাৎ করে, এটা তো
দাদা কিন্তু অদ্ভুত।
প্রশ্নটা তো ইজি, কিন্তু কত হলে এটা এখন
প্রশ্নটা ইজি, হ্যাঁ প্রশ্নটা ইজি। বলেন,
ঠিক আছে নি? হুম
জলদি বলেন। কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? পারবেন না? না পারলে সারেন্ডার করেন।
যেমন মনে করো আচার খাইলে, আচার খাইলে মনে করো পেট ভরে না, মনটা ভরে গেল।
না না না, আচার গেলে কি মন ভরে নাকি? আচার গেলে কেউ দুঃখ পেলে কি মন ভরে? হ্যাঁ, মন ভরে না। এমন একটা শান্তির জিনিস আছে যা খেলে মনে করেন মনে তৃপ্তি আসে মানুষের। বলেন কি? কমন, একদম কমন। আচ্ছা, সেরিয়ার সেরাই খাইলে কি বলেন? ভেঙে দিলাম জান।
আর এটা তো
যদি মনে করেন যে একটা ছেলে একটা মেয়ের কাছে একটা জিনিস নেয়, তাহলে ওই জিনিসটা কি?
ওই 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 কিস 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 খেলে কিস খেলে পেট ভরে না।
আউটসাইড থেকে বলে যে কিস, তাহলে আপনি কি তার সাথে একমত?
হ্যাঁ কিস
কিস?
না, কিছুটা আংশিক আশা করা যায়।
দেখেন, আংশিক না, বলতে হবে সঠিক, এক্সাক্ট বলতে হবে।
হুম
কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়?
ও ও কিস খেলে কিস কিসটা কিসটা দিলে মনে করো মনটা ভরে আর আর আর
হ্যাঁ, কিস। উত্তর হলো সঠিক উত্তর হলো কিস।
আচ্ছা,
যাক, ধন্যবাদ আপনাকে।
ও
আর আপনার জন্য আজকে থাকবে এই পুরস্কারটি ওইদিকে থেকে।
thank you, thank you, thank you, thank you, thank you.
ধন্যবাদ। যাক, ভালো লাগলো।
ও
তোমার জন্য থাকলো আরেকটি পুরস্কার। যাক, ভালো লাগলো অংশগ্রহণ করার জন্য। ভালো থাকবেন এবং চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন যেন আমাকে সবাই সাপোর্ট করে এবং আপনাদের মতো সবাই যেন আমার এই প্রোগ্রামে অংশগ্রহণ করে।
অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।